বন্ধুরা, এই শীতে যদি হাত পাটা ফেটে যায়, রোদে পুড়ে ট্যান পড়ে কালো হয়ে যায়, স্কিনটা কুঁচকে গিয়ে ভাঁজ পড়ে বয়স্কদের মতন দেখায়, তাহলে আজকের উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ এই শীতে তোমাদের হাত পাটা ভীষণ ড্রাই, খসখসে, বেজান দেখায়, তোমাদের স্কিনটা কুঁচকে যায়, আর সেটাকে তোমরা কিওর করার জন্য বড় বড় পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করে পেডিকিওর মেনিকিওর করে আসো, অথবা নামি দামি প্রোডাক্ট ইউজ করো, ক্রিম মাখো, তারপরও কোনো ভালো রেজাল্ট পাও না। কিন্তু আজকের এই উপায়টি যদি সপ্তাহে দুদিন করে ব্যবহার করো, তাহলে তোমাদের হাত পাটা নরম কোমল মোলায়েম যেমন হবে, তেমন হাতের ট্যান, কালো দাগ ছোপ, ডার্ক স্প্যাচটা উঠে গিয়ে স্কিন কিন্তু 1 থেকে 2 শেড লাইটেন আপ হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো চলো সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তৈরি করার জন্য ফার্স্ট যেটা লাগছে সেটা হচ্ছে কফি। আমি এখানে 2 টাকা দামের কফির প্যাকেট নিয়ে নিয়েছি। কফিতে রয়েছে ক্যাফাইন ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটি আমাদের ত্বকের কালচে ভাব, কালো দাগ ছোপ, ডার্ক প্যাচ এবং ট্যানকে তুলে স্কিনকে লাইটেন আপ করতে সাহায্য করে। স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, যার ফলে আমাদের ত্বকের ডেড সেলগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যায় এবং আমাদের এজিং প্রসেসটাকে স্লো ডাউন করতে হেল্প করে। তারপর এখানে আমি দেখো 1 চামচের মতন বেকিং সোডা দিয়েছি। তোমাদের কাছে যদি বেকিং সোডা না থাকে তোমরা সেক্ষেত্রে এখানে ইনো ব্যবহার করতে পারো। বেকিং সোডা কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে, স্কিনের ডেড স্কিন সেলের লেয়ারটাকে প্রপারভাবে রিমুভ করে দেয়, ত্বকের কালো দাগ ছোপ, ট্যান, পিগমেন্টেশনের দাগকে তুলে ত্বককে লাইটেন আপ করতে সাহায্য করে। আর এখানে আমি 1 চামচ মতো নারকেল তেলও অ্যাড করেছি। নারকেল তেল যেহেতু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে, হাইড্রেট রাখতে ভীষণভাবে সাহায্য করে, তাই যখন তোমরা নারকেল তেল ব্যবহার করবে তখন তোমাদের স্কিনটা কিন্তু খুব নরম, কোমল, মোলায়েম হয়ে যাবে। যে কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। একই সঙ্গে পুরনো নোংরা ময়লা, ট্যান, পিগমেন্টেশন, কালো জেদি স্পট যেগুলো আছে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। তারপর এখানে দেখো আমি পাতিলেবুর রস দিয়েছি। পাতিলেবুর রসটা কিন্তু তোমাদের দিতেই হবে, কারণ পাতিলেবুর রস তোমাদের স্কিনকে লাইটেন আপ করতে সাহায্য করবে, স্কিনকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে। কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। তো যখনই আমি এখানে পাতিলেবুর রসটা অ্যাড করলাম তখন দেখলে একটু ফোম ক্রিয়েট হলো, কারণ যেহেতু এখানে বেকিং সোডা অ্যাড করা হয়েছে, তাই এটা কোনো ভয় পাওয়ার কারণ নেই। তারপর দেখো আমি এখানে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। তোমরা মোটামুটি 1 চামচের মতন শ্যাম্পু এখানে অ্যাড করে দেবে। আমি গোটা প্যাকেটটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের কিন্তু কিছুক্ষণ মতন এই প্যাকটাকে রেডি করে রেখে দিতে হবে। ধরে নাও তোমরা এটা 5 মিনিট মতন রেখে দিলে, তারপর কারণ 5 মিনিট মতন রেখে দিলে কি হবে, এটা পুরোপুরিভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর তোমরা এটা হাতের মধ্যে, পায়ের মধ্যে, আন্ডারআর্মস, তারপর তোমাদের গলা, ঘাড়, পিঠ, হাঁটু, কনুই, এই জায়গাগুলোতে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আর এইটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করো তাহলে তোমাদের পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করারও প্রয়োজন পড়বে না, না এই পেডিকিওর মেনিকিওর করার প্রয়োজন পড়বে। পুরো ট্যানটাকে সুন্দরভাবে রিমুভ করে দেবে কিন্তু এই প্যাকটা।
তো দেখো আমার কিন্তু স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং ডিট্যান প্যাকটা রেডি করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো আমি এটা হাতের মধ্যেই অ্যাপ্লাই করছি। দেখো হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আমি হাতের মধ্যে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করছি। আর দেখো আমরা যারা হাউসওয়াইফ আছি তারা সংসারে নানা রকম কাজ করতে হয়, অনেকক্ষণ জল ঘাঁটতে হয়, যার ফলে আমাদের হাতটা ভীষণ ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়, হাতের চামড়াটা কুঁচকে যায়। তারপর দেখবে অনেকেরই আঙুলের ডগাগুলো ফেটে যায়, বিশেষ করে এই শীতকালে। তো এই যদি উপায়টা তোমরা করো তাহলে সেই প্রবলেমটাও কিন্তু দূর হয়ে যাবে। আর দেখো আমার হাতে কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, আমি বহুবার বলেছি, কারণ আমি প্রচণ্ড পরিমাণে রোদে কাজকর্ম করি, প্লাস ঘরের কাজকর্ম, রান্না করা এইসবগুলো থাকে, যার ফলে খুব হাতে তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, ডার্ক প্যাচ পড়ে যায়, তারপর নোংরা ময়লাটাও জমতে থাকে। তাই তোমরা যদি মাঝে মাঝেই তোমাদের হাত পাটাকে পরিষ্কার রাখো বা এরকম ডিট্যান প্যাক রেডি করে যদি তোমরা হাত পায়ের যত্ন নাও, তাহলে তোমাদের কিন্তু ডিসকালারেশনের প্রবলেমটা একদমই দেখা দেবে না। কারণ দেখো আমরা কম বেশি প্রত্যেকেই স্কিন কেয়ার করে থাকি, কিন্তু আমরা হাত পায়ের যত্ন একদমই নিই না, যার ফলে আমাদের মুখের রঙটা একরকম আর হাত পায়ের রঙটা একরকম থাকে, আর সেটা দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তাই তোমরা সবসময় চেষ্টা করবে মুখের যত্নের সাথে সাথে অবশ্যই কিন্তু হাত পায়ের যত্ন নিতে। দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমাদের কিন্তু 15 থেকে 20 মিনিট মতন রেখে দিতে হবে। আমি কিন্তু এখানে 10 মিনিট মতন রেখে দিচ্ছি, কারণ দেখো আমি কিন্তু রেগুলার বেসিসে এরকম ডিট্যান প্যাক রেডি করে আমি ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমার বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। কিন্তু তোমরা যারা কোনো দিন ব্যবহার করোনি, তোমাদের হাত পাটা ভীষণ কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, কুঁচকে গেছে, তারা চাইলে এটা 15 থেকে 20 মিনিট মতনও রেখে দিতে পারো। তো দুটো হাতে দেখো খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিট পর আমি হাতটাকে ভালো করে স্ক্রাব করব। যত ভালো করে স্ক্রাব করবে তত কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। আমাদের দীর্ঘদিন ধরে যে নোংরা ময়লাটা জমে আছে, অনেকে দেখবে ডার্ক প্যাচ প্রচণ্ড পরিমাণে পড়ে যায়, কারণ একেবারেই যেহেতু হাত পায়ের যত্ন নেয় না, তো সেগুলো কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যায়। তবে একদিনে সেটা হয় না, ধীরে ধীরে হবে। তোমরা যখন এটা রেগুলারিটি মেনটেন করে ব্যবহার করবে তখন ধীরে ধীরে কিন্তু এই ট্যান, পিগমেন্টেশন, এমনকি ডার্ক প্যাচগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো আমি এই যে লেবুর টুকরোটা রেখে দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু হাতটাকে ভালো করে রাফ করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর তারপর নর্মাল উষ্ণ গরম জল দিয়ে তোমরা কিন্তু হাত দুটোকে খুব ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপর তোমাদের কিন্তু আরও একটা কাজ করতে হবে, তোমাদের একটা ক্রিম ব্যবহার করতে হবে। সেই ক্রিমটা কিভাবে তৈরি করবে সেটাও আমি এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, তাই এই ভিডিওটি দেখতে থাকো তোমরা। তো দেখো দুটো হাত কিন্তু আমি উষ্ণ গরম জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর তোমাদের কি করতে হবে, হাত দুটোকে ভালো করে মুছে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে যাতে হাতে কোনো জল না থাকে। তারপর তোমাদের একটা ক্রিম ব্যবহার করতে হবে। সেই ক্রিমটা আমি এক্ষুনি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। তবে দেখো ফার্স্ট অ্যাপ্লিকেশনে কিন্তু আমার হাতটা অনেকটা ফর্সা উজ্জ্বল লাগছে, তারপর ট্যানটাও কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে। এই ক্রিমটা তৈরি করে রেখে তোমরা কিন্তু রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো। তোমরা হাতে পায়ে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে, করে ওভারনাইট রেখে দেবে। দেখবে পরদিন সকালে তোমাদের হাত পাটা এতটাই নরম কোমল মোলায়েম হয়ে গেছে। তারপর যাদের পা প্রচণ্ড পরিমাণে ফেটে যায়, চামড়া উঠে যায়, রক্ত পড়ে, তারপর আঙুলের ডগাগুলো ফেটে যায়, দেখবে সেই সমস্যাটাও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তো তার জন্য কি করতে হবে, তোমাদের একটা কাচের বাটিতে নিয়ে নিতে হবে 1 চামচ মতন ভেসলিন। ভেসলিন কিন্তু খুব ভালো কাজ করে আমাদের জানো আমরা ঠোঁটেও ব্যবহার করি ভেসলিন। তো ভেসলিন 1 চামচ দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে 1 চামচ নারকেল তেল আর 1 চামচ অ্যালোভেরা জেল। তো এই তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ ক্রিম তৈরি করতে হবে। এই ক্রিমটা কিন্তু তোমাদের রোজ রাতে ব্যবহার করতে হবে। এই ক্রিমটা এতটাই ভালো, তোমাদের হাত পাকে নরম কোমল মোলায়েম বানাবে, ড্রাইনেসটাকে কন্ট্রোল করবে, এজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে বানাবে সফট সাপল গ্লোয়িং। হাতে একটু সময় নিয়ে তোমরা এই ম্যাসাজ ক্রিমটা রেডি করবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবে একটা জেল বেস ক্রিম তৈরি হয়ে যাচ্ছে। তারপর তোমরা এটা দুটো হাতে ভালো করে অ্যাপ্লাই করে 3 থেকে 4 মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করবে। খুব ভালো করে ম্যাসাজ করে নেবে, দেখবে তোমাদের হাত পাটা ভীষণ নরম কোমল মোলায়েম হয়ে যাচ্ছে। আর ওভারনাইট রেখে দেবে। তো বুঝতে পারলে আজকের এই দুটো প্রসেস কিভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। তাই আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম বিউটি টিপসের ভিডিও রোজ রোজ পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলো না কিন্তু। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।